কারণ আমরা যেভাবে ভারতের খপ্পরে চলে গিয়েছি, সেইখান থেকে বেরিয়ে এসে নিজেদের দেশের স্বার্থে কাজ করা খুব খুব কঠিন হয়ে যাচ্ছে। এবং আমরা যতদিন পর্যন্ত এ ভারত শাসিত প্রদেশ হিসাবে কাজ করতে থাকবো, ততদিন পর্যন্ত আমাদের কিন্তু এরকম ভিক্ষা ঝুলি নিয়ে আমরা ঘুরতেই থাকবো এবং আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারবো না। আমাদেরকে প্রথমেই জানতে হবে যে আমাদের একটা সুস্থ সরকার কিভাবে এখানে প্রতিষ্ঠা করা যায় এবং সে এবং কিভাবে ভারতের উপনিবেশবাদী নীতির থেকে বেরিয়ে আসা যায়। এই দুটো জিনিস আমাদেরকে এখন প্রধান লক্ষ্য করে আগাতে হবে। এই ডাক্তারি চিকিৎসার জন্য এখানে সেখানে দৌড়াদৌড়ির কোনো দরকার নেই। আমাদের এখানে যে যোগ্যতা আছে, আমাদের এখানে যে মেধা আছে, আমাদের এখানে যে ইনফ্রাস্ট্রাকচার আছে, এগুলিকে আমরা সঠিকভাবে যদি গোটাতে পারি। একটা বালিশের দাম যদি মেডিকেল হসপিটালে যদি সাত হাজার টাকা দিয়ে একটা বালিশ কিনেন, আপনি তাহলে বুঝতে পারছেন দেশের কি অবস্থা। কোটি কোটি টাকার যেগুলি যন্ত্রপাতি এনেছেন, এগুলি এনেছেন, এটাতে এত কোটি টাকাও হয়তো লাগতো না, এর অর্ধেক দামে বা তিন ভাগের এক ধাপ দামেই এই জিনিসগুলি আমাদের দেশে নিয়ে আসতে পারতাম। কিন্তু তিন জায়গায় বাটোয়ারা দিয়ে এগুলি এখানে আনা হয়েছে, এখন এগুলি ব্যবহার হচ্ছে না। এইভাবে যদি হরিলুট চলতে থাকে তাহলে আমাদের ভবিষ্যৎ সত্যি সত্যি অনিশ্চিত। ধরনের সরকার, পাকিস্তানের সরকারও সেই ধরনেরই সরকার, দুটাই অবৈধ সরকার। ওখানেও একজন ভালো প্রতিদ্বন্দ্বীকে জেলে আটকে রেখে ওনারা রাষ্ট্র শাসন করছেন, আমাদের দেশেও তাই হচ্ছে। কাজে ওনারা একজন একজনের পিঠ চুলকাবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কাজে ঠিকই আছে, এটাতে আমাদের প্রশংসা করেন আর আপনি ওটাই করেন, সমালোচনাই করেন, কথাটা সত্য যে ওনারা একজন একজনের উপকার করে যাবেন এবং যেভাবে পারেন করে যাবেন, কারণ ওনারও অবৈধতাকে বৈধতার দরকার আছে, এনারও অবৈধতাকে বৈধতার প্রয়োজন আছে। এটা হলো প্রথম কথা। তারপরে হলো যে আমাদের দেশে তো এখন আসলে কোনো ডেমোক্রেটিক নর্মস বলতে কোনো কিছু নাই, সবকিছু বৈধতার মধ্যে চলছে এবং সবকিছুই হলো আপনার উদ্দেশ্য প্রণোদিত। আজকে যদি প্রধানমন্ত্রী মহোদয় প্রধানমন্ত্রী যদি গিয়ে থাকেন, শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী যদি গিয়ে থাকেন ওখানে একটি দেশে, এবং সেখান থেকে যদি গিয়ে উনি বিনিয়োগের বা চিকিৎসা খাতে বিনিয়োগের কথা বলে থাকেন, তাহলে উনি আপনি বুঝতে পারছেন যে আমাদের কি পরিমাণ দেউলিয়া অবস্থা এখন। হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা দেশের থেকে পাচার হয়ে যাওয়ার পরে এখন ভিক্ষার ঝুলি নিয়ে বেরোতে হচ্ছে। ভিক্ষা তো এখন এমনি দিবে না, কারণ আজকাল ভিক্ষা দেয় লোকজনের স্বার্থের উপরে ভিত্তি করে। এবার উনি থাইল্যান্ডে কি বিক্রি করে আসবেন সেটা হলো এখন বড় কথা। আর সৈয়দ আলী আহমেদ স্যার যেটা বললেন, শ্রীলঙ্কা কিন্তু আমাদের শিক্ষা, শ্রীলঙ্কার থেকে আমাদের শিক্ষণীয় কিন্তু অনেক কিছু আছে। তারা যে আর্থিক দুরবস্থা থেকে বেরিয়ে এসে এখন যে পর্যায়ে আসছেন, সেই পর্যায়ে আমাদের যেতে আরো বিশ বছর লাগবে, কারণ আমরা এখন পর্যন্ত আমাদের ভুলই বুঝতে পারি নাই। এবং এই জন্য আমার বিজ্ঞ বন্ধু ডক্টর কলিমুল্লাহকে রিকোয়েস্ট করব যে আপনি তো অনেক আগে থেকে উপদেশ দিয়ে যাচ্ছেন, একটু উপদেশগুলি যদি আরেকটু সচিন সুচিন্তিত ভাবে দেন তাহলে হয়তো সরকার এবং জনগণের উপকার হবে, দেশেরও উপকার হবে। যে আসলে আমাদের দেশে এখন যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে, এখান থেকে বেরিয়ে আসার কোনো উপায় আমি দেখছি না, যদি এখন আমাদের ডক্টর কলিমুল্লাহ মতো লোকজন যদি ওনারা ঘুরে না দাঁড়ান। আমাদেরকে দেখতে হবে যে আমাদের দেশের স্বাস্থ্য খাতে কি পরিমাণ স্ট্রেংথ বা শক্তি আছে। আমাদের যে শক্তি আছে এটাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারতাম বা ব্যবহার করি, এবং যদি স্বার্থ স্বার্থন্বেষী ডাক্তাররা যদি তাদের এই এই যেটা স্যার বললেন যে তাদের তাদের নিজস্ব নির্দিষ্ট ল্যাবে বা চিকিৎসালয়ে যদি রোগী না পাঠাতেন, তাহলে কিন্তু আমাদের হসপিটাল, সরকারি হসপিটালও কম শক্তিশালী এবং কম ক্ষমতা সম্পন্ন ছিল না। আমাদের দেশে কিন্তু এখন কয়েকদিন আগেও ভুটানের রাজা এসে চিকিৎসা করে গেছেন, ভুটান থেকে আমাদের এখানে চিকিৎসা করে গেছে লোকজন এসে। তো কাজেই আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থা আছে, কিন্তু এটা দুর্নীতিগ্রস্ত, এটাকে ঠিক করতে হবে। ঠিক করার জন্য যা প্রয়োজন সেটাই আমাদেরকে করতে হবে। আর আমি যদি এখন পলিটিক্যাল রিটোরিক্স করতে চাই তাহলে পরে কিন্তু আসলে আমরা মূল ধারা থেকে সরে যাব। ওই জন্য আমি আমি রিকোয়েস্ট করব, যারা আমরা চিন্তা ভাবনা করি, আমাদেরকে সরকারের সাথে যারা আছেন এবং সরকারের বিপক্ষেও যারা আছেন, যারা কূটনীতিকে কাজ করছেন, সবারই উচিত হলো যে এখন দেশটাকে কিভাবে একটা বলবো যে একটা সুস্থ ধারার মধ্যে নিয়ে আসা যায় কিভাবে, সেটা এখন আমাদের চিন্তা ভাবনা করা প্রয়োজন। তার যাই হোক, এটা থেকে আমরা বেরিয়ে আসবো ইনশাল্লাহ। It is a matter of time only. মানুষ সচেতন হচ্ছে এবং এক না এক পর্যায়ে মানুষ রুখে দাঁড়াবে, রুখে দাঁড়াবে। It's a matter of time only. Bharat যাই বলুক, ইসরায়েল যাই বলুক, আমেরিকা যাই বলুক, বাংলাদেশে জনগণ বাংলাদেশি। আমরা আমাদের জনগণ কোনোদিনও কারো দাসত্ব করে নাই। আমরা খুব শান্তিপ্রিয় মানুষ, এটাতে কোনো সন্দেহ নেই। আমাদের সহ্য অনেক। আমরা আমরা বানে বানে ভাসা, পানিতে ডোবা এবং চরে চরে বালিতে অবস্থান করা আমাদের এক জাতি। আমরা অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি, আমরা কষ্ট সহ্য করতে পারি এবং কষ্ট আমরা আরো ভবিষ্যতে করতে পারবো। আমরা ত্যাগ করেছি, আরো ভবিষ্যতে ত্যাগ করব, কিন্তু আমরা কোনোদিন কোনো স্বৈরাচারকে মেনে নেই নাই, নিবও না। এবং এটার স্বৈরাচার যে নিপাত হবে এটা অবিসম্ভব, এটা খুব সম্ভব এবং খুব অল্প সময়ের মধ্যে হবে ইনশাল্লাহ।